খেলার অঙ্গনে কি শুধু খেলাই হয়? না, হচ্ছে আরও অনেক কিছু। বাংলাদেশের ক্রীড়াঙ্গন গত কয়েকদিন যাবৎ বেশ আলোচনায়, তবে এর মধ্যে খেলা নেই, আছে যৌন হয়রানির অভিযোগ। বাংলাদেশ নারী Cricket দলের ক্রিকেটার টুম্পা খাতুন তার কোচের বিরুদ্ধে অভিযোগ করেছেন যৌন হয়রানির। আর কয়েকদিন আগে বাংলাদেশ নারী Cricket দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম এই একই ধরনের যৌন হয়রানির অভিযোগ করেছেন একজন সাবেক নির্বাচক এবং ম্যানেজারের বিরুদ্ধে। খেলার এই অঙ্গনে নানান রকম যৌন হয়রানির অভিযোগ উঠছে, এর ব্যবস্থাপনা কি, বাংলাদেশের ফেডারেশনগুলো কি ব্যবস্থা নিচ্ছে, তাই নিয়ে আমাদের আজকের নিউজ অ্যান্ড নয়েজের আলাপ। আমাদের আজকের নিউজ অ্যান্ড নয়েজে এই বিষয়ে আলাপ করার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি সিনিয়র ক্রীড়া সাংবাদিক জনাব রানা হাসানকে। রানা ভাই, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
যেটি বলছিলাম, এই যে পরপর দুটি অভিযোগ, বাংলাদেশ নারী Cricket দলের সাবেক একজন অধিনায়ক, একজন ক্রিকেটার একজন কোচের বিরুদ্ধে অভিনয় অভিযোগ করছেন, একজন সাবেক ম্যানেজার নির্বাচকের বিরুদ্ধে অভিযোগ করছেন। মানে খেলা নিয়ে, খেলার স্কোরবোর্ড নিয়ে যত না আলোচনা, গত কয়েকদিন যাবত তো ক্রীড়াঙ্গন আলোচনায় এই যৌন হয়রানির অভিযোগ নিয়ে, ঠিক কেন?
আসলে এটা কিন্তু জাহানারা যেটা করেছে এটা নতুন, নতুনত্ব আছে এবং নতুন অভিযোগ ঠিক ওইভাবে বলবো না, অভিযোগটার মধ্যে নতুনত্ব আছে। খুবই খুবই ভয়ঙ্কর একটা এলিগেশন, এবং এটা যদি সত্যি হয় তার মানে এটার যে পরিণতি কোন দিকে যাবে এটা কিন্তু আমরা আসলে কেউ বলতে পারতেছি না, আঁচও করতে পারছি না। হ্যাঁ, আমার পত্রিকায় কালবেলায় গত দুই বছর আগে মঞ্জু সাহেবকে নিয়ে একটা স্টোরি করেছিলাম, ওইটার ইনফরমেশনের সূত্রটা কিন্তু আমার জাহানারার কথা, আলাপ আলোচনা, জাহানারার অ্যাটিটিউড, ওইটাই আমাকে কিন্তু ইনসিস্ট করছে ওই রিপোর্টটা করার জন্য। আমার কলিগ রিপোর্টটা করেছিল, ওইখান ওই রিপোর্টের পরে মঞ্জুকে সরিয়েও দেওয়া হয়েছে। বেসিক্যালি মঞ্জুকে কালবেলার ওই রিপোর্টের পরে সরায় দেওয়া হলো। তো ফ্যাক্ট is that যে এটা জাহানারা যে এতদিন ধরে নিগৃহের শিকার, এটা কিন্তু আমরা অনেকেই হালকা হালকা শুনছিলাম যে এরকম হয়, কিন্তু এটা যে এত নেকেট, এত এত ডেপথে চলে গেছে এটা আমরা আসলে কেউ বুঝিনি। তো যাই হোক, পর্দা তো উঠলো, এখন আমরা দেখি কি হয়। বাট এর মধ্যে আমি একজন ক্রীড়া প্রেমী বলেন আর ক্রীড়ার মানুষ হিসাবেই বলেন, আমিও চাবো সব কিছুর মধ্যে একটা লিমিটেশন এনে, এবং এই যে তদন্ত কমিটি BCB রা করেছে এটা যদি প্রপারলি কাজ করে এবং খুব স্ট্রং ভূমিকায় যায়, আমার বিশ্বাস করবে, কারণ কমিটির মেম্বারগুলো আসলে কিন্তু ওই লেভেলের, ওরা খুব স্ট্রং।
হুম
যেরকম শুক্লা আপা আছেন, রুহাবা দৌলা আছেন, বিচারপতি সাহেব আছেন, তিনজনই ব্যক্তিগতভাবে আমি চিনি এবং তিনজনই অন্য ধরনের মানুষ, মানে খুব
মানে তাদের পার্সোনাল ডিগনিটি অনেক বেশি।
বোল্ড ডিগনিটি অনেক অনেক প্রখর। সো আমি আমার ধারণা আমি আমরা এবার একটা ন্যায্য বিচার আমরা পেতে পারি।
কিন্তু ধরেন এটা তো তদন্ত কমিটির রিপোর্টের উপর নির্ভর করছে, সামনে এইটা এই ঘটনার বিচার কি হবে। আপনার অভিজ্ঞতা কি বলে? মানে আপনি তো কয়েক দশক ধরে এই ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করছেন, এই ধরনের ঘটনা যখন ঘটে, এই যে ধরেন জাহানারা আলমের ঘটনাটা অনেক দিন পর সে অভিযোগ করলো, অভিযোগটা করার ক্ষেত্রে কি খেলোয়াড়দের, Cricket হোক যে কোনো অঙ্গনই হোক, মানে এই ধরনের বিপদ যখন তারা টের পায় কিংবা ভুক্তভোগী হন, অভিযোগটা করার ক্ষেত্রে কি তারা খুব ফ্রি, মানে অভিযোগটা কি করতে পারেন আসলে?
আসলে আপনি একটা জিনিস আমার কাছে যেটা মনে, আমার ব্যক্তিগত, এটা don't take it, মানে ওইভাবে দেখলে চলবে না। এই মেয়েগুলো, মেয়েরা কিন্তু খুব সেন্সিটিভলি মেনটেন করে, ওরা কিন্তু ওদের সিক্স সেন্স কিন্তু অনেক ভালো থাকে মেয়েদের। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে ব্যাড টাচ গুড টাচ ওরা সবার আগে বুঝে। হ্যাঁ ঠিক আছে, এটা আপনি ও যখন বুঝলো, বুঝে ও প্রথম কাকে বলবে? ও টিমের ওর সবচেয়ে কাছের মানুষটাকেই বলবে, টিমের কলিগকে বলবে, টিম মানে আরেকটা মেয়েকে বলবে। ছোটদের সাথে হইলে বড়দের মধ্যে একটা দূরত্ব থাকে, টিমে এটা থাকে। আবার বড়দের সাথে হইলে ছোটরা এটা আঁচ করে বিভিন্ন গল্প করে, কিন্তু এটা প্রকাশ করে না।
হুম
এইগুলি আসলে হয়েছে কি, এটা যদি মেয়েরা নিজেরা নিজেরা একটা আলাপ করে, এবং সবচেয়ে বড় কথা যেটা সেফগার্ড নামে একটা অর্গানাইজেশন আছে বাংলাদেশে, যেটা ফুটবলের সাথে কাজ করে অনেক দিন ধরে, কিন্তু এইরকম কোনো কিছুর মধ্যে মেয়েদের রেখে দেওয়া উচিত।
হুম
মেয়েদের রেখে দেওয়া উচিত যে তোমরা একটা লুক আফটারের মধ্যে থাকবা, তোমাদের সব কিছু দেখভাল করা হবে, এই করবে, তোমরা ফ্রি, বি ফ্র্যাঙ্ক, আসো আমাদের সাথে বলো এরকম কোনো কিছু হলে। তা একটা দুইটা কেসের শাস্তি হয়ে গেলেই কিন্তু সব নিচের দিকে সব ঠিক।
সেফগার্ড এই যে অর্গানাইজেশনটা সম্পর্কে আপনি অফলাইনে আমরা আলোচনা করছিলাম, মানে একটা ঘটনার কথা আপনি বলছিলেন, সেটা একবার কি একটু বলবেন?
হ্যাঁ, আমি আমি বলি সেফগার্ড হলো ফুটবলের সাথে কাজ করে। এএফসি, এশিয়ান ফুটবল ফেডারেশনের একটা গাইডলাইন আছে যে আপনি কাঁধ এবং মাথা ছাড়া অন্য কোনো জায়গায় টাচ করতে পারবেন না। এটা সবার জন্য, কোচ, অফিসিয়াল সবার জন্য, পুরুষ কোচের জন্য। মেয়েদের কাঁধ এবং মাথা ছাড়া কোথাও টাচ করা যায় না। এইসব আমার ধারণা মঞ্জু সাহেবরা এইগুলি জানতেন না, পিনু ভাইরা এইগুলি জানতেন না। তো এইসব এইসবও কিন্তু এডুকেশনের একটা ব্যাপার। এইগুলি বলে মানে স্পোর্টস এডুকেশনের মধ্যে এইগুলিও পড়ে, কীভাবে আপনি আপনার প্লেয়ারদের হ্যান্ডেল করবেন, কীভাবে ই করবেন। যেরকম ফুটবলে যেই ঘটনাটা ঘটেছে, আমি আপনার যেটা বলতেছিলাম, গোলকিপার কোচ ছিলেন একজন আন্ডার নাইনটিন টিমের, ওনার আন্ডারে গোলকিপার এত ভালো করছে, ওই গোলকিপারের কারণে বাংলাদেশ দুইটা শিরোপাও দিচ্ছে।
হুম
ওই গোলকিপার যে গোলকিপার ভালো করছে, ওই গোলকিপারের কোচ একদম ছোটোবেলা থেকেই ওনারে মানুষ করছে। ওই দুইজনের সম্পর্ক জাস্ট মা পিতা আর মেয়ের মতন। এখন যখন বাংলাদেশ টিম জিতছে, ওই গোলকিপার মাঠের মধ্যে শুয়ে পড়ছে, কোচ তো কোচের মেয়ে, কোচ দৌড়ে যায় জড়ায় ধরছে, কিন্তু safeguard take it seriously. Safeguard এটা নিয়ে বিএফএফ রে বলছে যে এটা ক্লিয়ার করো, ছয় মাসের জন্য কোচরে সাসপেন্ড করো। কোচরে বিএফএফ সাসপেন্ড করে দিছে। করে দেওয়ার পরে ওই মেয়েও কান্নাকাটি করতেছে, উনি আমার আব্বার মতন, ওনার আমি এটা ব্যাড টাচ অনুভবই করি নাই, কেন এটা মনে করবে? উল্টো ওই মেয়ে রিয়াকশন শুরু করে দিছে। কোচ তো কোচের অবস্থা তো বেহাল, বেচারি এত ভালো পারফরমেন্স করেও বেচারি বাদ পড়ে গেছে। তো এখন দৃষ্টিভঙ্গিরও একটা ব্যাপার,
না, এটা তো ধরেন সেফগার্ড তাদের যে set of rules গাইডলাইন্সের মধ্যে থেকে করেছে।
তাদের set of রুলের মধ্যে গেছে। হ্যাঁ,
আমাদের ফেডারেশনগুলোর গাইডলাইন্স কি?
নাই
মানে আমাদের ফেডারেশনে এই ধরনের কোনো কোনো ক্রিকেটার, ফুটবলার, অন্য অনেক খেলাধুলা আছে, সেইগুলার যারা খেলোয়াড় তারা যদি এই ধরনের যৌন হয়রানির সম্মুখীন হন, ফেডারেশনগুলোর কিংবা বোর্ডগুলোর আসলে গাইডলাইন কি?
না, আসলে এরকম কোনো গাইডলাইন নেই, সত্যি কথা। এএফসি গাইডলাইন অনুযায়ী কোনো ফেডারেশন, আমি একটা ফেডারেশনের সাথে আছি, আমার মেয়েদের টিম খুবই স্ট্রং, আমাদের মেয়েদের টিম খুবই স্ট্রং।
মানে বাংলাদেশের কোনো ফেডারেশনের এরকম কোনো গাইডলাইন নাই?
যেটা হচ্ছে যেটা সেটা হচ্ছে যে হ্যাঁ, অনেক ধরনের বাজে অভিযোগও আছে বা খারাপ অভিযোগও আছে, ভালো অভিযোগও আছে, অনেক ধরনের কথাবার্তা আছে। কিন্তু আপনি অ্যাজ এ অফিসিয়াল ওটা নিলেন, ওটা প্রতিকারের জন্য কি করলেন, এটা হলো এইটার কোনো গাইডলাইন নাই। ফলে কেউ আসলে সাহস পেয়ে ওই কাজটা করে না। কারণ আমি সে আমি হ্যান্ডবলের কথাই বলি, হ্যান্ডবল যদি একটা মেয়ের এই কারণে শাস্তি দেয় তাহলে কিন্তু এটা বিদ্যুতের মতন ছড়া যাবে, আমরা আর মেয়ে পাবো না খেলার জন্য। আমরা ওই খেলার স্বার্থে আবার চুপ করি, যেটা থাকা উচিত না। খেলার স্বার্থেই ফেডারেশনগুলো চুপ আছে। বাট
না, কিন্তু ব্যবস্থা নিলে কেন আপনি খেলোয়াড় পাবেন না? মানে ব্যবস্থা নিলে তো আরো ট্রাস্ট গেইন করার ইস্যু না, যে খেলোয়াড়রা আরো ভাববে যে আমি সেফ থাকবো।
না, এখন এইখানে আমি বলতে চাচ্ছি, যেই বাচ্চা কাচ্চা মেয়েগুলো আসতেছে, এরা কিন্তু খুব একটা সচ্ছল পরিবার থেকে আসতেছে না। আপনি রেসিংয়ে, টেনিস, রেসিং, এই বাস্কেটবল, এই সব খেলাগুলোতে একটু সচ্ছল পরিবার থেকে আসে। অ্যাথলেটিক্স, হ্যান্ডবল, ক্রিকেট, ফুটবল, এইগুলিতে কিন্তু খুব একটা সচ্ছল পরিবার থেকে আসে না। আপনাদের ওদের সোশ্যাল স্ট্রাকচারটাও দেখতে হবে। ওইখানে যদি একটা মেয়ে যে যদি একটু খারাপ কিছুর মধ্যে পড়ে যায়, পুরো ওর পাড়া মহল্লা সবাই কিন্তু একটা সামাজিক চাপ তৈরি হবে।
হুম, মানে একটা সামাজিক চাপ তৈরি হয়।
এই জন্যই বলা যে হ্যাঁ, এটা যদি একটা গাইডলাইনের মধ্যে থাকতো, একটা সেট রুলের মধ্যে থাকতো, তাহলে সবাই বেঁচে যেত। আজকে কি
কিন্তু হাইকোর্টের তো একটা নির্দেশনা আছে এই বিষয়ে, এইরকম বেসরকারি সংস্থা, ক্রীড়া সংস্থাগুলোতে এই যৌন হয়রানি রোধে সেল করা এবং যারা সিনিয়র অফিসিয়াল তাদেরকে,
হুম হুম ওইটা মনে হয় রায়ের মধ্যেই আছে, এই সম্বন্ধে কোনো কিছু নাই। এখন হচ্ছে, এখন কালকে আমি উপদেষ্টা মহোদয়ের ওই চেম্বার থেকে শুনলাম যে ওনারা একটা সেট রুলের মধ্যে যাচ্ছে, একটা মিনিস্ট্রি থেকে একটা আলাদা ই করা হবে, বুথই করা হবে, যেখানে এরা যে সরাসরি কথা বলবে। মিনিস্ট্রি পাঠাবে সে ক্রিকেটের ঘটনা, তাইকোয়ান্ডোর ঘটনা, শুটিংয়ের ঘটনা সংশ্লিষ্ট ফেডারেশনে গুরুত্বের সাথে এটা দেখা দেখার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য বলা হবে। এখন একটা সেট রুলের মধ্যে আসতেছে। আর মেয়েদের ব্যাপারটা যেটা হয়েছে, অন্যভাবে বললে যেটা বলা যায়, যেই তদন্ত কমিটিটা হয়েছে জাহানারার রিপোর্টের প্রেক্ষিতে, এখন যেটা আসতেছে এতগুলো আসলে আসলে বিচারটা মনে হয়, আমার কাছে মনে হয় গোজামিল পেকে যেতে পারে। আমরা একটা দুইটা কেস ধরে খুব কঠোরভাবে আগানো উচিত এবং আমার ধারণা সেইভাবেই BCB আগাচ্ছে।
হুম। Cricket ফুটবলের বাইরে অন্য ফেডারেশনগুলোর কি অবস্থা? ধরেন আমি পড়ছিলাম যে কয়েক মাস আগে বোধহয় সাঁতারে একজন সংগঠককে নিষিদ্ধ করা হয়েছে ছয় মাসের জন্য এই ধরনের একটি ঘটনা, যৌন হয়রানির ঘটনায় তদন্তের পর।
শুটিং, হ্যাঁ, একজন কোচকে, ওইটাও কিন্তু ওইটাও ওইটাও আমাদের কালবেলার রিপোর্ট ছিল, ওটাও আমাদের কালবেলার রিপোর্ট ছিল যে ওই কোচ কালবেলা আর যুগান্তর দুইটা পত্রিকার
মানে Cricket ফুটবল বাদ দিয়ে অন্যান্য ফেডারেশনগুলো, অন্যান্য খেলার অঙ্গনেও কি এই একই ধরনের পরিস্থিতি?
আছে। এটা না আসলে রেজাল্ট কিছু পাওয়া যায় না বাংলাদেশে যেই অবস্থা, এটা আপনাকে মানতেই হবে। বাংলাদেশে তদন্ত কমিটি মানে ওটা হিমাগারে পাঠা দেওয়া, ওইটার রিপোর্ট আপনি কোন রিপোর্টটা আপনি ভালোভাবে পাবেন? কোনোটাই ভালোভাবে পাবেন না। আপনি ফিক্সিং নিয়ে ক্রিকেটে একটা রিপোর্ট হয়েছে, নয়শো পাতার রিপোর্ট শুনতেছি, এই ওই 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 বিপিএল এর আগে এই হবে ওই হবে, কই রিপোর্ট, কই রিপোর্ট, কই কেউ খুঁজে পায় না রিপোর্ট কই, কার কাছে আছে এটাই জানা যায় না। তো এরকম জাহানারার ব্যাপারটা যেন এইভাবে গেলে, যদি এই রিপোর্টের মতন গতানুগতিক হয়, তাহলে বাংলাদেশে মেয়েদের খেলা আমার মনে হয় ঘুরে দাঁড়ানো খুব কঠিন হয়ে যাবে।
ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অর্গানাইজেশনগুলো কি লুক আফটার করে ডোমেস্টিক অর্গানাইজেশনকে? ধরেন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, আইসিসি কিংবা
আইসিসি কিন্তু আমি আপনার সাথে আগেও বলছি, আইসিসি মনে হয় না এগুলি নিয়ে খুব বদার করে, কারণ ওরা ওদের ক্রিকেটগুলো খেলে ফার্স্ট ওয়ার্ল্ডের মেয়েরা, ফার্স্ট ওয়ার্ল্ডের কালচার আমাদের কালচারের মধ্যে সো ফার ডিফারেন্স।
হুম
এইখানে আপনি আসলে কতটুকু
তার মানে এই বাংলাদেশের সামাজিক বাস্তবতায় ক্রীড়াঙ্গনের এই বিষয়গুলো হ্যান্ডেল করতে হলে ডোমেস্টিক্যালি হ্যান্ডেল করতে হবে।
এবং কঠোরভাবে।
সেইখানে ক্রীড়া মন্ত্রণালয় এত বছর ধরে তাহলে কি করলো? ফেডারেশনগুলো এত বছর ধরে কি করলো? মানে এই ধরনের ঘটনা যদি ঘটেই, এবং আমি আমি পড়ছিলাম অসংখ্য ঘটনা আমি খুঁজে পেয়েছি যে এই ধরনের ঘটনা ঘটেছে, কিছু ক্ষেত্রে তদন্ত হয়েছে, শাস্তি হয়েছে, কিন্তু বন্ধ হচ্ছে না।
হ্যাঁ,
তার মানে কি বোর্ডের কিংবা ফেডারেশনগুলোর নজর নাই?
আচ্ছা, আমি আমি মনে করি এটা বন্ধ হবে না, এটা বন্ধ হবে না, এটা কমায় আনা সম্ভব। এটা তো সামাজিক কালচার একটা, আপনার তো এইসব পার্ট না থাকলে আপনার সামাজিক ভারসাম্য
না, ঠিক আছে, আপনি হয়তো ক্রাইম বন্ধ করতে পারবেন না, কিন্তু সেই ক্রাইম নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে তো কিছু সেট অফ রুলস লাগবে, সেইটা নাই কেন?
হ্যাঁ, কিন্তু কমায় আনা, নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। এই ফুল ফুল ফুলিং ফিলিং আপটা করা করবে কে? এক করবে হলো, আপনি দেখেন গভর্নমেন্টের নির্দেশনা আছে প্রত্যেকটা ফেডারেশনে থার্টি পার্সেন্ট মেয়ে থাকতে হবে। মেয়েরা কিন্তু মেয়েদের ব্যাপারগুলো খুব সহজে হ্যান্ডেল করতে পারে এবং ভালোভাবে করতে পারে।
হুম।
আপনি ক্রিকেট বোর্ডে নাই, মেয়ে নাই, একটা আপাকে নেওয়া হলো, এটা বুঝছেন তো প্রতিনিধি হিসাবে। সরকারি নির্দেশনা আছে থার্টি পার্সেন্ট মেয়ে এক্সিকিউটিভ কমিটিতে থাকতে হবে। কয়টা ফেডারেশনে আছে? নাই। আপনি বেসিক জায়গায় হাত দিতে হবে। আপনি ওই সব জায়গায় মেয়েদের টিমের ম্যানেজার মেয়ে হতে হবে, মাস্ট মেয়ে হতে হবে, মেয়েদের টিমের কোঅর্ডিনেটর মেয়ে হতে হবে, মেয়েদের টিমের, কারণ এই যে মেয়েলি ব্যাপারগুলো যে আছে এইগুলি কিন্তু স্বাভাবিক ব্যাপার। আজকালকার যুগে মেয়েদের পিরিয়ড টিরিয়ড নিয়ে কথা বলা কিন্তু কোনো ফ্যাক্টর না, কিন্তু এটা যখন প্রকাশ্যে বলা হচ্ছে তখন কিন্তু আপনার কানে আসতেছে একটা বাজে ইঙ্গিত,
হুম। মানে সেই এটা একটা ট্যাবুর মতো হয়েছে।
ট্যাবুর মতন হয়ে গেছে। তো আমাদেরও উচিত আধুনিকতার সাথে সব কিছু মেনটেন করা। আর তারপরেও তো ঘটনার পিছনে কি আছে না আছে, চার বছরের পরের ঘটনা এখন আলোচনা হচ্ছে।
কিন্তু আপনি যে বলছেন মানে এইটার ব্যবস্থা কে নেবে, মানে তাহলে সরকার কেন, মন্ত্রণালয় কেন, ফেডারেশন কেন?
এটা একটা কম্বাইন্ড এফোর্ট লাগবে। সরকার একলা চাইলেও হবে না, ফেডারেশনগুলো চাইলেও হবে না, একদম রিয়েলি। এবং অফিসিয়ালদেরও ওই মানে অফিসিয়াল মানে ওই যে কোচ ম্যানেজার ওদেরও একটা মানে ভাইস ভার্সা একটা জিনিস থাকতে হবে।
হুম।
ওইটার জন্য আমার মনে হয় দেশে অনেক বিজ্ঞ লোকরা আছেন, ওরা মিলে যারা এক্সপেরিয়েন্স আছেন এইসব, তারা মিলে ইমিডিয়েট তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহের মধ্যে একটা একটা সেট আপ রেডি করুক, একটা নিয়মমালা রেডি করা হোক।
হুম।
দরকার হলে ওটা পরে চেঞ্জ করা হবে, এই করা হবে, কিন্তু একটা ইমিডিয়েট করা উচিত। এবং করা করে এটা যাতে প্রক্রিয়ার মধ্যে থাকে, এটা যেন কার্যকর থাকে, এই ব্যাপারে এনশিওর করার দায়িত্ব সরকারের। যে করবে না তারে মৌখিকভাবে শাস্তি না, তারে প্রাতিষ্ঠানিকভাবে শাস্তি দিতে হবে।
কিন্তু আপনি
সে আমার হকি ফেডারেশন করলো না, ডাক দিয়ে এনে বলতে হবে প্রকাশ্যে যে আপনি এটা করেন নাই, এটা বলেন, সাংবাদিকরা আছে, মিডিয়া এখানে আছে, আপনি বলেন কেন করেন নাই। সামনাসামনি করলে ওই লজ্জায় যায়, পরের দিন করে ফেলে।
মানে আমরা যেটাকে বলি দৃষ্টান্তমূলক উদাহরণ,
দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করতে হবে। শাস্তি আমি পরে হোক, আগে উদাহরণ হোক, যে আমি অ্যাক্টিভ।
মানে আপনি যে বেসিক জায়গাগুলোর কথা বলছিলেন, যে থার্টি পার্সেন্ট নারী থাকতে হবে এক্সিকিউটিভ কমিটিতে, এই বেসিক জায়গাগুলো তিনি আলাপ শুনি না তো। মানে একটা যৌন হয়রানির ঘটনা ঘটে, অভিযোগ হয়, এটা নিয়ে খুব মাতামাতি হয়, তদন্ত কমিটি হয়, এরপরে আবার চাপা পড়ে যায় আলোচনা, আবার কয়েক মাস পর আবার একটা ঘটনা।
হ্যাঁ, আবার একটা ঘটনা,
তাহলে ওই বেসিকগুলো, ওই বেসিক জায়গাগুলো নিয়ে আলাপ আমরা শুনি না কেন?
বেসিক জায়গাগুলো আলোচনা নিয়ে ইন্টারেস্টই তো আপনি কেউ দেখেন। আপনি দেখেন, আমি যে বললাম দুই বছর আগে মঞ্জুকে বিদায়ের পরে তখনই তো এই ব্যাপারগুলো আরও প্রকটভাবে আমাদের মিডিয়াগুলোরও আসা উচিত ছিল।
হুম।
আমি হয়তো লিখছি যে মঞ্জু খারাপ ব্যবহারের জন্য বা মঞ্জুরে বাদ দেওয়া হয়েছে, বাট মঞ্জু তো আসলে খারাপ ব্যবহারের জন্য বাদ যায় নাই। এটা কাজ করে, এটা কিন্তু আমাদেরই কাজ।
হুম।
আজকে যেমন জাহানারার ব্যাপারটা আমাদের মিডিয়াই কিন্তু সামনে নিয়ে আসছে, তো আমাদের মিডিয়াদেরও পার্ট আছে। একই সঙ্গে আপনার উদ্দেশ্যে আমি রিপোর্টটা দিলাম, আপনার ডিসিশন নেওয়ার সিদ্ধান্ত আপনার, আপনাকেও তো ডিসিশনটা নিতে হবে।
না, গণমাধ্যম তো ধরেন এই ধরনের ঘটনা যখনই এক্সপোজ হয় সেই তো আসলে দায়িত্বটা গণমাধ্যমই পালন করে, অন্য কেউ তো এটা এক্সপোজ করে না।
পালন করে। তারপরে
কিন্তু পলিসি লেভেলে যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে তো এই বিষয় নিয়ে কোনো আলাপ শুনি না।
কোনো এটাই এই দুর্গতিটা এখানে এখানে সরকারি যেটা করতে হবে আমাদের, সরকারভাবে যারা দায়ী, এই যে আপনি বললেন অফিসিয়ালস, ফেডারেশন অফিসিয়াল কিংবা বোর্ড অফিসিয়াল, এদের মানে জবাবদিহিতার মধ্যে অন্তত এই ব্যাপারটাই আনতে হবে। মেয়েদের খেলা, আপনি এখন দেশের যে অবস্থা তাতে মেয়েদের উপরে একটা বাড়তি চাপ আছেই, কিন্তু এটা সবাই জানি আমরা, মেয়েদের চলাফেরা সব কিছু দেখেন বাসে ঘাটে কীভাবে হেনস্থা হচ্ছে মেয়েরা।
হুম।
এরপরে যদি এগুলি ঘটনা আসে সামনে, আমি তো আমাদের মেয়েদের খেলাধুলায় রাখা খুব কঠিন হয়ে যাবে।
তার মানে এটা তো মানে একদম সামগ্রিক ক্রীড়াঙ্গনে একটা নেতিবাচক প্রভাব ফেলবে না সামনের দিনগুলোতে?
ফেলে ফেলছে অলরেডি। আপনি আমরা কালকে খোঁজ নিয়ে দেখলাম যে মেয়েদের টিমের ক্রিকেটের মেয়েদের টিমের দায়িত্ব কে নিবে এরকম কাউরে পাওয়া যাচ্ছে না। যাদের দেওয়া হয়েছে তারা অন্তত আমার জানা মতে অন্তত চারজন, এরা তো অনেক অনেকগুলা পুরুষ কর্মকর্তা আছে, প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত লোকজন আছে, তারপরে ভদ্র মানুষ কিছু আছে, তারা কেউ আর এইখানে এই নিয়ে মেয়ে ক্রিকেট নিয়ে কাজ করতে যাচ্ছে না। এটা এটা কিন্তু দৃশ্যমান না, কিন্তু জিনিসটা কিন্তু অনেকটুক আপনার জন্য মানে অশনি সংকেত বহন করতেছে।
হুম।
কাজ করবে কে মেয়েদের নিয়ে?
তাহলে সামনের এই ধরেন মানে নারী ক্রিকেট দলের, ফুটবল দলের অনেক সাফল্য নিয়ে আমরা আলোচনা করেছি, উদযাপন করেছি। এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে সামনের দিন নিয়ে কি শঙ্কা করেন?
আপনি আমার কাছে যেটা মনে হচ্ছে, দেখেন এই যে মেয়েদের টিমটা ওয়ার্ল্ড কাপ থেকে আট নম্বর হয়ে আসছে, কিন্তু প্রত্যেকটা অনেকগুলা ম্যাচ জিততে জিততে হেরে গেছে, খুব ভালো অবস্থানে ছিল। এই যে চাপটায় পড়লো মেয়েরা, এবং আপনি খেয়াল করবেন, আপনার ওই পার্টটা ছাড়েন, মঞ্জুরা দোষী মঞ্জুরা দায়ী, এটা তো বিচারের মধ্যে চলেই গেছে।
হুম। হুম।
যেটা যায় নাই, যেটা আলোচনায় আসে নাই, যেটা আমরা জানি না এখন, এইগুলি যখন সামনে আসবে, আসা শুরু হচ্ছে একটু একটু করে।
যেটা জানি না আমরা এখনো,
আর এই জাহানারা চিঠিতেই তো আছে যেই সব ঘটনা আছে, এইগুলি যখন মানুষজন মানে
হুম হুম হুম। এবং এই অভিযোগগুলো কিন্তু সে নতুন এই কাল পরশু করেছে তা কিন্তু না, এর আগেও নানান জায়গায় তিনি বলেছেন, তার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এরকম করে বলেন নাই, আয়োজন করে বলেন নাই,
মানে হয়তো এরকম আয়োজন করে বলেননি, কিন্তু মানে দুই একজন সাথে যে শেয়ার করেননি তা কিন্তু না।
তা কিন্তু না। জাহানারা, হ্যাঁ আমরাও জানি, আমি একটুখানি আঁচ পেয়েছিলাম, আমি তো লিখে দিছি। এরকম যেটা হয়েছে, এ জাহানারারা তো আসলে কি, জাহানারা ব্যক্তিগতভাবে যারা জাহানারাকে চিনে তারা বুঝবে, জাহানারা হলো মানে খেলার সাথে কম্প্রোমাইজ করতে রাজি না।
হুম।
মানে সে মানে আপনি যাই করেন না করেন ওটা অন্য, কিন্তু খেলা তারে খেলতে হবে, যেটা একজন প্লেয়ারের মূল কাজ হওয়া দরকার।
মানে ডিভোটেড।
ডিভোটেড ওরা সবাই ওই ব্যাচের, ওই যে সালমা বলেন, রুমানা বলেন, এরা কিন্তু খেলার জন্য। ওরা এখন কেন এইগুলি এতদিনে আসতেছে? ওরা যদি আগে আরেকটু অ্যাক্টিভ হতো, চার পাঁচজনে মিলে ক্লোজ ডোর মিটিং করতো প্রেসিডেন্টের সাথে, হ্যান ত্যান করে এইসব ঘটনাগুলো আরও হবে। আমার মনে হয় নিশ্চয়ই ওইখানে সবাই তো আর পিপিং টম না, ওইখানে তো ভালো লোকও আছে, দুই একজন হয়তো হয়তো অ্যাকশন নিত। যেরকম সুজন ভাইয়ের কথা জাহানারা বলছে, সুজন ভাইকে বলার সময়, সুজন স্যারকে বলার পরে অ্যাকশন হয়েছে।
হুম।
তো ওই অ্যাকশনগুলাই আরও কঠোরভাবে ওদের নেওয়া উচিত ছিল। তো ওরা ছোট মানুষ, ওরা হয়তো ভুল করে ফেলছে।
আপনার অভিজ্ঞতা কি বলে? আমরা শেষ করবো একটু, মানে সামনের দিনগুলোতে এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে কি শঙ্কা দেখেন না সম্ভাবনা দেখেন? মানে পলিসি লেভেলের স্টেক হোল্ডাররা কি?
দুইটাই দেখি, দুইটাই দেখি। এই কারণে এই একটা খারাপ জায়গা দিয়ে আমরা ভালো জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা দেখতেছি আমি। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু আপনি আমার চেয়ে বেশি স্ট্রং হতে হবে, সংশ্লিষ্ট ফেডারেশনগুলো, সংশ্লিষ্ট লোকদের।
হুম।
এখন যেরকম সবাই বুঝলো যে কাঁধে হাত দিয়ে দাঁড়ানো আসলে কারো কাছে দৃষ্টিকটু মনে হইতে পারে, ব্যাড টাচও মনে হইতে পারে, হ্যান্ডশেক করার জায়গায় হাগ করা, এইগুলি এইগুলির মধ্যেও এখন আপনি করার আগে চিন্তা করবেন।
আচ্ছা, আমাদের আরেকটা প্রশ্ন একটু করি, তারপরে শেষ করব। মানে কারিকুলামগুলোতে কি এই এডুকেশনটা দেয়া হয় না অফিসিয়ালসদের, প্লেয়ার্সদের, যে এই হচ্ছে সেট অফ রুলস, এটা করা যাবে, এটা করা যাবে না?
না না না, এরকম কিছুই নাই, এরকম কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি বাংলাদেশে উইমেন্স স্পোর্টসের মধ্যে হ্যান্ডবল একটা বড় বড় জায়গা, স্কুল লেভেল থেকে এখানে আসে।
হুম।
এইখানে যখন নাই তখন আমি মনে করতে চাই যে কোনোখানেই নাই। আমার ফেডারেশন এই ধরনের কোনো আমার আমাকে অবহিত করে।
তাহলে তো এই বেসিক জায়গায় কি আগে হাত দেওয়া উচিত না?
এটাই তো করতেছে সরকার। সরকার এখন সরকার যেটা করতে চাচ্ছে সেটা হলো যে একটা সেট রুল করতেছে, ওরা নিজস্ব অফিস করবে, একটা ব্যুরো বা সেল করবে, ওই সেলের মধ্যে যায় সব জায়গায় পড়বে, সংশ্লিষ্ট ফেডারেশনের সাথে ওরা কথা বলবে এবং খুব পাওয়ারফুল একটা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হেড করে ওই সেলটা করা হবে।
হুম।
আমি এইগুলি শুনলাম, যদি হয় তাহলে এই জায়গাটাই সম্ভাবনা। হ্যাঁ, খারাপ কিছু দিয়েই আমরা ভালো কিছু, তবে এটাও ঠিক অভিযোগে অভিযোগে কি আসে ওইটার জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। তদন্ত কমিটির রিপোর্টটা কি আসে ওইটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এবং প্রস্তুতির চেয়েও বড় কথা হচ্ছে অ্যাকশন যেন খুব ত্বরিত হয়। হ্যাঁ, রানা দায়ী কিংবা মঞ্জু দায়ী কিংবা একদম অন স্পট অ্যাকশন হতে হবে, কিংবা জাহানারা এটা ভুল করছে, জাহানারা সংশোধনী দিতে হবে, মানে কিছু একটা অন স্পট করতে হবে। মানে তড়িৎ না করলে আপনার স্পোর্টসের জন্য ক্ষতি, ক্রিকেটের জন্য ক্ষতি, আমার আপনার যারা খেলাধুলা নিয়ে কাজ করি সবার জন্যই ক্ষতি।
আমরা নিশ্চয়ই সেটি প্রত্যাশা করি না, আমরাও আশা করবো এই তদন্ত কমিটির রিপোর্ট নিশ্চয়ই হিমাগারে থাকবে না। আপনি যেটি বলছিলেন নিশ্চয়ই এর একটি সুষ্ঠু ব্যবস্থাপনা হবে এবং সামনের দিনে ক্রীড়াঙ্গন আরও পরিশুদ্ধ হবে।
রাইট।
জনাব রানা হাসান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকে নিউজ এন্ড নয়েজে যুক্ত হওয়ার জন্য। কথা বলছিলাম সিনিয়র সাংবাদিক রানা হাসানের সাথে ক্রীড়াঙ্গনের সামগ্রিক বাস্তবতা নিয়ে। আপনারা কি মনে করেন ক্রীড়াঙ্গনে এই খেলার বাইরে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করা প্রয়োজন, সরকার কি তার জন্য যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে কিংবা ফেডারেশনগুলো কি সর্বোচ্চ সতর্কতা অবস্থা অবলম্বন করছে? আপনার মন্তব্যগুলো জানান আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে, কারণ আমরা চাই কথা চলুক।